রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে দেখো আমি সকালে যে ফুলগুলো দিয়ে পুজো করেছিলাম সেই বাসি ফুলগুলো এখন সরিয়ে দিচ্ছি। গোপুসোনার পাশের থেকে জলের বোতলও সরিয়ে দেব। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো সবার প্রথমে আমি সন্ধ্যারতি করে নেব। তোমরা এখন সন্ধ্যারতি দর্শন করে নাও। ধূপ, প্রদীপ, ময়ূর পাখা, শঙ্খ, ঘণ্টা বাজিয়ে আমি সন্ধ্যারতি করে নিচ্ছি। আর আমি ঘিয়ের প্রদীপ দিয়ে সন্ধ্যারতি করি। এখন আমি দেখো ময়ূর পাখা দিয়ে সন্ধ্যারতি করে নিচ্ছি। সন্ধ্যারতি আমার হয়ে গেছে। আর সন্ধ্যাটা উতলে যাওয়ার পরে তারপরে আমি গোপুসোনাকে রাতের ভোগ নিবেদন করব। দেখো গোপুসোনাকে রাতের ভোগ নিবেদন করে দিয়েছি। আজকে আমি রাতে ভোগ দিয়েছি মিষ্টি দিয়ে। ভোগের বাটা আর জলের গ্লাসে আমি তুলসী পাতাও দিয়ে দিলাম। এরপরে আমি চারিপাশে দেখো গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দিচ্ছি। এখন গোপুসোনা আসন গ্রহণ করে ভোগ গ্রহণ করুক। আর আমি এখন প্রণাম করে ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্যে বেরিয়ে যাব। কিছুক্ষণ পর দেখো আমি ফিরে এসে আমি হাতে তালি দিয়ে নিলাম। আর তারপরে গোপুসোনার সামনে থেকে ভোগের বাটা, জলের গ্লাস সরিয়ে দিলাম। আর এই টেবিলটা জল হাত দিয়ে ভালো করে মুছে দিলাম। এই জায়গাটা তো এঁটো হয়ে গেছে সেই কারণে। আর গোপুসোনাকে এখন চৌকি থেকে সরিয়ে নিয়ে এসে দোলনার উপরে বসিয়ে দেব। গোপুসোনা এখানে বসে একটু দোল খাবে আর খেলা করবে। আর গোপুসোনা এই সময় গানও শোনে। তো আমি এখন গোপুসোনার বিছানাটা রেডি করে নেব। বিছানাটা রেডি হয়ে গেছে। তো গোপুসোনার দেখো এখন আমি শৃঙ্গার খুলে দিচ্ছি, কেননা এই রকম ড্রেস পরে তো গোপুসোনা শয়নে যাবে না, একটা কটনের ড্রেস পরাতে হবে। তো জুয়েলারি দেখো আমি খুলে নিয়েছি, এবার ড্রেসটাও খুলে দেব। দেখো গোপুসোনাকে একটা হালকা কটনের ড্রেস পরিয়ে দিয়েছি আর টাওয়াল দিয়ে ভালো করে মুখ হাত মুছিয়ে দিলাম। গোপুসোনাকে এখন দোলনা থেকে তুলে নিয়ে গিয়ে এই বিছানার উপরে শয়ন দেব।
তো দেখো গোপুসোনাকে আমি বিছানাতে শয়নও দিয়ে দিয়েছি। গোপুসোনার গায়ে হালকা একটা বেডশিটও দিয়ে দিলাম, আর ফ্যানও চলছে। মুষলধারে বৃষ্টি হলে কি হবে, একটা ভ্যাবসা গরম আছে, সেই কারণে ফ্যানও চালাতে হচ্ছে। গোপুসোনার পাশে দেখো জলের বোতলও দিয়ে দিয়েছি। এখন আমি গোপুসোনার গায়ে মাথায় ভালো করে হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। এরপরে দেখো আমি মশারিটা টানিয়ে দেব। ভালো করে দেখো মশারিটা আমি ঠিক করে দিলাম। আর গোপুসোনা তো ঘুমিয়ে পড়েছে। এরপরে আমি ঠাকুর ঘরের লাইটগুলো সব অফ করে দেব। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি বন্ধুরা।